বন্ধুরা, ভুলেও আগামীকাল চাল কুমড়ো কিন্তু মুখে তুলবে না। আমি আগের ভিডিওতেও সতর্ক করে দিয়েছি, আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি যে কোজাগরী পূর্ণিমার দিন চাল কুমড়োকে বিভিন্ন জায়গায় পুজোতে তান্ত্রিক ক্রিয়াতে উৎসর্গ করা হয়। সুতরাং ভুলেও চাল কুমড়ো তোমরা পরিবারে কেউ কিন্তু খাবে না। চাল কুমড়োতে তৈরি যে পেঠার মিঠাই হয় সেটাও খাবে না। এবং আরেকটা নিষিদ্ধ খাবার হচ্ছে মাসকলাই। মাসকলাইয়ের ডাল থেকে তৈরি কোনো খাবার এই দিন তোমরা খাবে না। তৃতীয় নিষিদ্ধ খাবারটা নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে বলে দিচ্ছি যে শাস্ত্রে বলছে স্নানেন সর্বপাপক্ষয় দানেন সর্বসিদ্ধি। অর্থাৎ স্নান করলে যেমন সর্বপাপ ধুয়ে যায়, দান করলে পরে সমস্ত কিছু সিদ্ধি হয়। আর এই কালকের দিনটাতে তোমরা দান ধ্যান যতটা পারবে যে অবশ্যই করবে, এবং যদি পারো গঙ্গাতে বা না হলে গঙ্গা জল দিয়ে একটু অবশ্যই চান করে নেবে। তৃতীয় নিষিদ্ধ খাবার হচ্ছে কুমড়ো। কুমড়োকে অশুভ মানা হয়। এই দিন কুমড়ো খেলে শাস্ত্র বলছে বাড়িতে রোগ ব্যাধি যন্ত্রণা সকলের মধ্যে লেগেই থাকে, তাই কেউ ভুলেও কুমড়ো খাবে না। আর যেটা অবশ্যই করবে, কালকে একটা রূপোর বাটিতে পায়েস নিয়ে চন্দ্রমার আলোয় পায়েসটাকে রেখে দেবে, সেটা প্রসাদ হিসাবে খাবে। এই সামান্য জিনিসটা কালকে অবশ্যই করবে, বাড়ির সকলকে খাওয়াবে। এতে সমস্ত রকমভাবে তোমার অর্থনৈতিক লাভ হবে, দারিদ্রতা কাটবে, তুমি ভালো থাকবে, যে কোনো মনের ইচ্ছে কিন্তু পূর্ণ হবে।